এক লাখ দশ ভাড়া সহ।
তিনটা করে এক লাখ দশ হাজার টাকা
হ্যাঁ দর্শক ভাই নানা লিখছে, চেষ্টা করে করে গুছাচ্ছি।
ডেলিভারি চার্জ সহ।
ডেলি বাসা সহ বাংলাদেশ যে প্রান্তে যাক
এই তিনটে বাচ্চা আজকে দেবেন মাত্র এক লাখ দশ হাজার, সারা বাংলায় ডেলিভারি চার্জ আপনার।
মাত্র এক লাখ। হ্যাঁ আমার আমার যেহেতু ডেলিভারি চার্জ নিয়ে সমস্যা ঘটে, এই জন্যে যে ভাড়ার কোনো যে ভাই লিখ কোনো কথা হবে না।
মাশাআল্লাহ, তিনটা করে মাত্র এক লাখ দশ হাজার টাকা, তিনটা করে এক লাখ দশ হাজার, আবার ডেলিভারি চার্জ আপনার।
তিনটা করে এক লাখ দশ হাজার আমার।
মাশাআল্লাহ, এটা এক এক করে দশ দেখা। এটা মূলত কি হাজার গরু?
এটা গিরের বাচ্চা, পার্সেন্ট কম থাকতে পারে, যেহেতু অল্প টাকার গরু।
জি,
যে আর মেলা ভাই, আমি কয় মেলা ভাই কয় সত্যি আমার আমার দাদা ভাইরা ডাইরেক্ট ভিডিও কল দিবেন।
সবাই ভিডিও কল দিবেন।
হ্যাঁ যে আমার আছে কিনা, না হলে আবার নতুন আপডেট কোথায় পেলাম।
এটা তো বকনা, সবগুলাই বকনা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ সব বক না বক না বক, মেয়ে বাচ্চা, বয়স কত পাঁচ হয়নি, সাড়ে চার একটা ধারণা, যেহেতু খ্যার খ্যার খাচ্ছে, ঠিক আছে।
এই বাচ্চার বয়স কেমন আছে বললেন? সাড়ে চার মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ, এটা হচ্ছে এক নাম্বারটা।
হ্যাঁ এক নাম্বারটা আমার শখ, আমার দোস্ত অসুস্থ করে দেবো, এত কষ্ট প্রবাসে কষ্ট করছে দেশ বই সাইজে, আমি কি জন্য অসুস্থ করে দিব।
কানা খোলা ন্যাংরা হলে আপনার, সুস্থ সবল হলে দর্শকের। দুই নাম্বার, এটা বয়স কেমন আছে?
এটা বয়স সাড়ে চার মাস আনুমানিক একটা।
আর কাঁচা শুকনা খেরমা সব খাবে, খাওয়া দাওয়া সুস্থ সবল আছে।
হ্যাঁ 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 একবার একশো স্ট্যান্ডার্ড গরু আল্লাহর মতে।
মাশাআল্লাহ, এটা হচ্ছে প্যাকেজের দুই নাম্বার সিরিয়ালে, এটাও মেয়ে বাচ্চা।
দুই নম্বর সিরিয়াল, এটাও মেয়ে বাচ্চা, এটা একটা গিরের বাচ্চা, পার্সেন্ট কম বেশি থাকতে পারে, বিস্কুট কালার পাঁচ হতে পারে, এটা একটু জ্বালা হালকা বড়।
তিন নাম্বার দর্শক দেখান, এই বাচ্চার বয়স কেমন আছে? পাঁচ মাস প্লাস মাইনাস, এটাও সেম দাম, প্যাকেজ একই দাম, এক লাখ দশ তিনটা।
হ্যাঁ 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 সেম দাম, প্যাকেজ এক লাখ দশ। আর ওটা আরেকটা প্যাকেজ আছে হাই ব্যান্ডের, ওটা দুই লাখ পাঁচ হাজার টাকা চারটা।
ওটা দ্বিতীয় নম্বর প্যাকেজ, এটা হচ্ছে প্রথম প্যাকেজ, এক লাখ দশ তিনটা, ডেলিভারি চার্জ আপনার।
হ্যাঁ তৃতীয় নম্বর প্যাকেজ, প্রথম প্যাকেজ তিনটা ভাড়া সহ। হ্যাঁ ডেলিভারি আমার, ওই প্যাকেজও ডেলিভারি চার্জ সহ থাকবে।
যে কোনো দর্শকের বাসায় পৌঁছাবেন, ন্যাংরা ন্যাংরা কানা করলে গরু ফেরত।
একশো বার ফেরত, তো প্রবাসে থাকে দর্শক ভাইরা, এত কষ্ট টাকা দিয়ে গরু কিনবে না খোলা করলে মাত্র এক লাখ দশ ছাগলের দাম, প্রথম প্যাকেজ।
তিনটা গরুর প্যাকেজ মাত্র এক লাখ। এটা ছিল এটা ছিল প্রথম প্যাকেজ। দ্বিতীয় নম্বর প্যাকেজ দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সিরিয়াল নাম্বার চার, পরবর্তীতে দেখতেছি রেখে দেবো গরু
জাত মানে সাইওয়াল আর বামা করস হবে, মানে যে সিস্টেম হচ্ছে মনে হচ্ছে বামা লাভি কম্বল।
শাহিওয়াল ব্রাহ্মার ক্রস, বকনা মেয়ে বাচ্চা, পুরোপুরি সাদা কালার।
হ্যাঁ হ্যাঁ মেয়ে বাচ্চা, একবার সাদা কালার, পা যায় কমে গুলি।
এই বাচ্চার বয়স কেমন আছে?
বয়স কত সাড়ে চার পাঁচ মাস একটা আনুমানিক ধারণা।
নাভিল ছিল সুন্দর আছে।
মানে লাভি উলান পালান দি সব মিলে যায় বা আমার সাইওয়াল করস বলেছি দর্শক ভাই দেখতে।
মাস এক কথা জাত মান কোয়ালিটি কেমন কেউ দর্শক দেখে বিবেচনা করে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি দর্শক দেখতে পাচ্ছেন।
মানে হাই কোয়ালিটি একটা বাচ্চা।
এটা নিলে কেমন দাম? চার নাম্বারটা,
এটা হচ্ছে গা চারটা গরু দুই লাখ পাঁচ হাজার টাকা।
এটা চারটার প্যাকেজে এক নাম্বার, মানে এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার লটের এক নাম্বার।
হ্যাঁ এক নাম্বার, এক নাম্বার। হ্যাঁ
মাশাআল্লাহ, দ্বিতীয় নাম্বার প্যাকেজের প্রথম গরু, দাম কেমন চাইলেন এটার?
হ্যাঁ প্রথম গরু এটা চারটা গরু দুই লাখ পাঁচ, এক নাম্বার।
এটা হচ্ছে চারটার প্যাকেজে এক নাম্বার, চারটা গরু দেবে আজকে মাত্র দুই লাখ পাঁচ। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজের প্রথম সিরিয়াল নাম্বার চার, ডেলিভারি চার্জ সহ।
ভাড়া সহ, ভাড়া সহ, ভাড়া সহ দর্শক বলি দাও ভাড়া সহ। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা স্যার করে পরবর্তী দর্শক দেখাই আমরা। পরবর্তীতে নিয়ে আসছেন চারটার প্যাকেজ দুই নাম্বার সিরিয়াল নাম্বার পাঁচ। এটা কে গরু?
এটা সাইওয়াল আর বাহামা করস দর্শকের জরিপ করে নিবে, আমি কোশ্চেনে বাহামা আছে, মানে এই কেন্দ্রে থুতনিতে শুরু করি আর মাথাটা ফুটবল, যে লাভি কম্বল পালান একবারে এ টু জেড মিল আলহামদুলিল্লাহ।
টকটকা লাল কালার, এটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
প্যাকেজ বলে দেন দর্শক।
প্যাকেজ দুই লাখ পাঁচ হাজার ভাড়া সহ চারটা গরু।
এটা হচ্ছে চারটার প্যাকেজ দুই নাম্বার।
দুই নাম্বার।
চারটা করে একসাথে নিলে দুই লাখ পাঁচ হাজার টাকা ডেলিভারি চার্জ আপনার, বাংলাদেশ যে কোনো মানতে।
হ্যাঁ আমার আর যেহেতু ডেলিভারি চার্জ ঝামেলা হয় তো ওই জন্য ওই ভাড়া আর কোনো কথা হবে না, দর্শক ভাই পছন্দ করবে ইনশাল্লাহ হয়ে যাবে।
এটা ছিল দুই নাম্বারটা।
দুই নাম্বারটা।
তিন নাম্বার দর্শক দেখে আমরা চারটার প্যাকেজে তিন নাম্বার সিরিয়ালে এটা কি গরু?
আচ্ছা, এটা সিন্ধি গরু বলে।
সিন্ধি।
হ্যাঁ মানে দর্শক ভাই কান মাথা দেখলে চিনবি, সায়লে তো চুট হয়, এটা চুট হালকা হয়, সিন্ধি গরু।
এটা হচ্ছে সিন্ধি বকনা, বকনা।
হ্যাঁ বকনা বকনা।
এটা বয়স কেমন আছে?
এ লাভি কম্বল পালান দর্শক ভাই দেখা, বয়স কত? পাঁচ সাড়ে পাঁচ মাস।
এটা হচ্ছে চারটার প্যাকেজ হচ্ছে তিন নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ তিন নাম্বার সিরিয়াল।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
এ সেই সুন্দর একবারে।
এটাকে সেম দাম থাকবে।
হ্যাঁ এটা সেম দাম, চারটা গরু দুই লাখ পাঁচ ভাড়া সহ।
চারটা গরু দুই লাখ পাঁচ হাজার ডেলিভারি চার্জ সহ।
হ্যাঁ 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 তিন নাম্বারটা।
এটা চারটার প্যাকেজে তিন নাম্বার ছিল। চার নাম্বার যেটা দর্শক দেখাই আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি চারটার প্যাকেজে চার নাম্বার সিরিয়ালে, দ্বিতীয় নাম্বার প্যাকেজে লাস্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা। রেড ফিজিয়া মুন্ডি গরু, রেড ফিজিয়া মুন্ডি গরু।
রেড ফিজিয়ান মুন্ডি
হ্যাঁ দর্শক ভাই দেখবে এই যে মুন্ডি, ঝুটিয়ালা মুন্ডি, যাতে হ্যাঁ অরিজিনাল পাওয়া যায় কম মুন্ডি।
অরিজিনাল। এটা এই প্যাকেজে থাকবে।
হ্যাঁ এই প্যাকেজেই দর্শক ভাই দানা নাতে লিখছে অল্প লাভ হোক আলহামদুলিল্লাহ গরু ছিল।
অল্প লাভে সেল,
হ্যাঁ হচ্ছে তো দর্শক ভাই দেখছে না তোমার ইউটিউবে যে হচ্ছে কি না হচ্ছে নতুন লিতি নতুন গরু।
প্রতিনিয়ত একদিন পর পর নতুন নতুন কালেকশন।
হ্যাঁ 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 এরে কুঞ্চি বাট বাটের সেরা,
মাশাআল্লাহ, পৃথিবীর সেরা বার। মাশাআল্লাহ, এটাও সেম দাম থাকবে।
এটা সেম দাম দুই লাখ পাঁচ হচ্ছে গাড়ি ভাড়া সহ।
প্যাকেজ বলে দেন দর্শক, ডেলিভারি চার্জ সহ।
হ্যাঁ হ্যাঁ
এটা ছিল হচ্ছে চার নাম্বার সিরিয়ালে।
চার নাম্বার সিরিয়াল।
সবগুলো এক জায়গায় একসাথে দেখাই আমরা।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজ।
হ্যাঁ দ্বিতীয় প্যাকেজ, চারটার প্যাকেজ মাত্র দুই লাখ পাঁচ ভাড়া সহ।
এখানে চারটার প্যাকেজ। এই চারটা একসাথে নিলে কেমন দাম? এই চারটে দ্বিতীয় নাম্বার প্যাকেজ চারটা করে একসাথে নিলে দুই লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দুই লাখ পাঁচ হাজার মুন্ডি।
একটা আছে মুন্ডি, রেড ফিজিয়ান মুন্ডি।
হ্যাঁ রেড পিজা মুন্ডি, সিন্ধি, পাকিস্তানি সিন্ধি মিল করে নিবি, লাভে আছে, চুট নাই, চুট হলে সাইওয়াল হইতো।
জি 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 জি।
হ্যাঁ আর
এখানে হচ্ছে এই চারটা বাচ্চা নিলে দুই লাখ পাঁচ, ডেলিভারি চার্জ সহ।
দুই লাখ পাঁচ সহ।
বা ডেলিভারি আপনি বহন করবেন,
আমি মনে করি মেলার সময় ডেলিভারি চার্জ সমস্যা হয়, একটা গরু গাড়ি আলাদা পাঁচ হাজার টাকা চাইলেন একসাথে দিলে অল্প খরচে আমি হচ্ছে দিলে সুবিধা কি, তাহলে এক খরচে মিল করে দিয়ে দেওয়া যায়।
এক খরচে মিল করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা।
সর্বশেষ সিরিয়াল নাম্বার আট, একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি আছে গরু?
মানে আসলে পর মায়ের কথা কত লাভ নাই, গৃহস্থ থেকে কিনা উনি বলছেন এর মায়ের বিশ কেজি দুধ হয়, আমি কব না, এর যার পাঁচ কেজি হতে পারে।
জি জি, এটা জার্সি।
হ্যাঁ জার্সি, বয়স কত?
এই বাচ্চার বয়স কেমন আছে?
পাঁচ মাস। মিনি জার্সি তো বেশি বড় হয় না।
মিনি জার্সি, পাঁচ মাস প্লাস মাইনাস বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছেন।
মানে এত চাম পাতলা, মানে ভাষায় বলা যায় না, যাক পায় জার্সি কাগজ কাগজ, মানে এর যে এই দেখো মানে একবারে কাগজ, মানে ছোট গরু কি দেখাবো আমি, কাগজ।
মাশাআল্লাহ, দেখি আমি আমি একদম পাতলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথা জাত মানে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এটা চা দাম বান্ন হাজার টাকা।
এটা হলে কেমন দাম? এটা চাওয়া দাম হচ্ছে মাত্র বান্ন হাজার টাকা।
দরদামের সুযোগ আছে
আছে একশো দর দামের সুযোগ তো আছেই।
মাত্র বান্ন হাজার, ডেলিভারি চার্জ সহ।
হ্যাঁ এটা ভাড়া সব আনো যাও। হ্যাঁ হ্যাঁ সে এক পিস নিলে ভাড়া ফ্রি, যেহেতু নানা নাতি খামার ভাড়া ফ্রি চলছে।
এক পিস গরু নিলে ভাড়া ফ্রি। জি, অর্থাৎ এক পিস গরু নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
আপনার ঠিকানা বলছে বলে দিন।
ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানা নাতি ডেয়ারি ফার্ম, অরণখোলা পশুরের সঙ্গে আজকে হাট বার, ঠিক আছে।
জি জি, আজকে মঙ্গলবার হাটের দিন।
হ্যাঁ
স্ক্রিনে পর নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চাইলে সরাসরি কথা বলে নিতে পারবে
হ্যাঁ নিতে পারে। আবার আইসি নিলে প্রতি গরু পিছু দুই হাজার করে কম লিব, কি জন্যে তার মাল সে দেখে নিবে, আর সে আর মেহমান আসি দেখে শুনে লি যাবি।
সরাসরি খামারে আসলে।
আমি ছোট গরু বেশি বড় গল্প করে লাভ নাই, আমার বেচা হচ্ছে দশ ভাই লিখছে, আমিও বেচতেছি। দশ ভাই দেখি শুনি ভিডিও কল দিই, যেহেতু আমি ছোট গরু বেশি বড় গরুর কথা কয় লাভ নাই, দশ ভাই দেখি ভিডিও কল দেখি গরু কিনবি।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।